শেষ মুহূর্তে এসে পাল্টে যাচ্ছে ভোটের হিসাব নিকাশ। অনেকের মতেই ইতিহাসের সেরা ফলাফল করবে জামাত। কিন্তু কি বলছে ভোটের মাঠের সমীকরণ? দেড় শতকেরও বেশি সময় পর এবার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জাতীয় নির্বাচনের দিকে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘদিনের একদলীয় আধিপত্যের পর আসন্ন নির্বাচনে ভোটের মাঠে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। রাজনৈতিক পটপরিবর্তনের এই মুহূর্তে আন্তর্জাতিক সংবাদমাধ্যম রয়টার্স বলছে, ইসলামপন্থী দল জামাত ইসলামী এবার তাদের ইতিহাসের সেরা নির্বাচনী ফল করতে পারে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তবুও একসময় নিষিদ্ধ থাকা জামাত এবার উল্লেখযোগ্য সাফল্য পেতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে বিভিন্ন জরিপ ও বিশ্লেষণ। রয়টার্স বলছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে অবস্থান নেওয়া জামাত স্বাধীনতার পর দীর্ঘদিন রাজনৈতিকভাবে বিতর্কিত অবস্থানে ছিল। কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দলটি নতুনভাবে ভোটের মাঠে প্রভাব বিস্তারের সুযোগ পাচ্ছে। বিশ্লেষকদের মতে, জামায়াতের প্রতি কিছু ভোটারের আগ্রহের কারণ ধর্মীয় অবস্থান নয়, বরং তাদের তুলনামূলক পরিষ্কার ভাবমূর্তি। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ভোটারদের প্রধান উদ্বেগ দুর্নীতি ও মূল্যস্ফীতি, ধর্মীয় বা প্রতীকী ইস্যু নয়। ফলে দায়িত্বশীল ও জবাবদিহিমূলক নেতৃত্বের প্রত্যাশা থেকেই ভোটের সমীকরণ বদলাতে পারে। এই নির্বাচনে বড় ভূমিকা রাখবে তরুণ ভোটাররা। মোট ভোটারের প্রায় এক চতুর্থাংশ জেনারেশন জেডের হওয়ায় তাদের সিদ্ধান্ত ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে রয়টার্সের বিশ্লেষণ বলছে, জামাত ভালো ফল করলেও এককভাবে সরকার গঠন করা তাদের পক্ষে কঠিন হতে পারে। তবুও ইতিহাসের প্রেক্ষাপটে এটি হতে পারে দলটির জন্য একটি বড় রাজনৈতিক মোড়।